নেয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আমরা সালাত আদায় করতে হবে। কিসের জন্য? নেয়ামতের শুকরিয়া। নেয়ামতের শুকরিয়া স্বরূপ আমাদেরকে সালাত আদায় করতে হবে। কি নেয়ামত? আমরা তো শুধুমাত্র দেখি আমাদের সম্পদগুলো দিয়েছেন, এটা তাও আমরা উপার্জন করছি, এত পরিশ্রম করে জমা করছি, এটা আল্লাহ দেয়নি। দিছে? কে দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আপনার সম্পদের হিসাব বাদে দেন, আপনার জীবনের কথা একটু চিন্তা করেন। আপনি এমন একটা সময় আপনার উপর দিয়ে গেছে, আপনাকে উল্লেখ করার মতো কিছুই ছিলেন না আপনি, ঠিক না? হয়তো এটা অস্বীকার করবেন যে না হুজুর এটা কেমন ধরনের কথা বলেন, আমার মুখের কথা নাই। কোরআন খুলবেন বাসায় গিয়ে, 76 নম্বর সূরা দাহারের 1 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। মানুষ কি কখনো চিন্তা করে? কখনো কি চিন্তা করেছে তার উপর দিয়ে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, তাকে উল্লেখ করার মতো উল্লেখযোগ্য কিছুই সে ছিল না। কেমন করে? আপনি কিসের মধ্যে ছিলেন? আপনি সাধারণ এক ফোঁটা নাপাক পানির মধ্যে ছিলেন। ওই পানিটা যদি শরীরের মধ্যে লাগতো, শরীর নাপাক হয়ে যেত। ওই শরীর দিয়ে আপনি নামাজ আদায় করতে পারতেন না, কোরআনকে স্পর্শ করতে পারতেন না। ওই নাপাক পানিটা যদি পোশাকের মধ্যে লাগতো, পোশাক নাপাক হয়ে যেত। ওই পোশাক দিয়ে আপনি সালাত আদায় করতে পারতেন না, ওই পোশাক পরে আপনি কোরআন ধরতে পারতেন না। তাহলে সেই জায়গা থেকে শুধুমাত্র এই শুক্র কীটের মধ্যে 40 কোটি, বর্তমানে বিজ্ঞান যেটা প্রমাণ করেছে, 40 কোটি শুক্রাণুর মধ্যে মাত্র 300 থেকে 350 থেকে 500টি শুক্রাণু বেঁচে থাকে। তাও যাইতে যাইতে আবার মাত্র আমি আপনি দুনিয়ার জমিনে এসেছি, বাকি সবাই মারা গেছে। তাহলে একটু চিন্তা করুন তো দেখি, 40 কোটির মধ্যে মাত্র আমি একা, ঠিক না? কত কোটি? 40 কোটির মধ্যে আমি একা। তাহলে 39 কোটি বাকি হিসাব বাদে দেন, 39 কোটিকে পিছনে ফেলিয়ে আমি মাত্র একাই আসছি 40 কোটির মধ্যে। এর জন্য নেয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আমাকে তো মানুষের ঘরে না পাঠিয়ে গরু ছাগল বানাইতে পারতো, বানাইতে পারতো না? সাগরের মাছ বানাইতে পারতো না? মাটির মধ্যে যে কেঁচো থাকে কেঁচো বানাইতে পারতো না? কিন্তু তা না বানিয়ে সর্বোত্তম সৃষ্টি আশরাফুল মাখলুকাতের কাতারে দিয়েছেন। এর জন্য এটা সবচাইতে একটা বড় নেয়ামত। এই শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আছে না নাই? এই শুকরিয়ার জন্য আমাদেরকে সালাত আদায় করতে হবে। আবার সবচাইতে বড় আর একটা নেয়ামত, আমাদেরকে মানুষের ঘরে পাঠিয়েছেন কিন্তু কাফের মুশরিকদের ঘরে পাঠান নাই। আমরা মুসলিম পরিবারে না চাইতে আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে দুনিয়ার জমিনে মুসলিম পরিবারে আমাদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এটা সবচাইতে বড় নিয়ামত। আজকে যারা বেঈমান, যারা কাফের মুশরিক, তারা যদি ঈমান গ্রহণ করতে চায়, বাবার সম্পত্তি হারাইতে হয়, ভাইদের সাথে সম্পর্ক কাট করতে হয়, জন্মদানকারী মাকে বিচ্ছিন্ন করতে হয়, কত যে কষ্ট তারাই শুধু বোঝে, কিন্তু আমরা তো সেটা বুঝি না। ঈমান যে জন্মগতভাবে পেয়েছি তো এই জন্য মূল্য দিতে জানি না আমরা। প্রিয় ভাইরা আমার, তাহলে এই শুকরিয়ার জন্য আমাদেরকে সালাত আদায় করতে হবে কিনা? করার দরকার আছে না নাই? আপনি যে এই পর্যন্ত এসেছেন, আজকে 8 বছর, 10 বছর, 50 বছর, 60 বছর বয়স উপনীত হয়েছেন, আপনি তো এর আগে আপনাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনের থেকে নিয়ে যেতে পারতো, পারতো না? আপনাকে দুনিয়ার জমিনে বেঁচে রাখছেন, এই নিয়ামতের শুকরিয়া দিয়ে, নিয়ামত দিয়েছেন কে? নিয়ামত দিয়েছেন কে? এই নিয়ামতের শুকরিয়া আপনি কয়দিন আদায় করছেন? কয়দিন আদায় করছেন? করি তো না। এই জন্য কমপক্ষে এই নিয়ামতের শুকরিয়ার জন্য আমাদেরকে সালাত আদায় করতে হবে। করা যাবে তো? আরো নিয়ামত আছে, দেখেন আমি যদি বিস্তারিত বলতে চাই অনেক সময়ের প্রয়োজন আছে। শুধুমাত্র আরেকটি পয়েন্ট আমার নিয়ামতের শুকরিয়ার জন্য আমি এই জন্য বলবো, দেখেন আমাদের হাত দিয়েছেন কি? হয় না? আরেকটু জোরে বলেন। যারা বলতেছেন এরা আমার হাত কিনে আনছে নাকি? কিনে আনছেন? হ্যাঁ না বলেন না যে হাত দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? দুইটা কান দিয়েছেন কে? পা দিয়েছেন কে? সুন্দর একটা মাথা দিয়েছেন কে? একটা নাক সুন্দর বসিয়ে দিয়েছেন কে? এই নাকটা যদি মাথার উপরে দিত কেমন দেখা যেত? হ্যাঁ, তাহলে চিন্তা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কি আল্লাহ রব আমরা পেয়েছি, কি রব পেয়েছি, কি চমৎকার করে আমাদের আকৃতি দিয়েছে, আমাদেরকে দেখলেই চেনে। এই মুখটা যদি এই জায়গায় না হয় নাকের উপরে দিত, খাওয়াটা কেমন হতো? একটু চিন্তা করেন তো দেখি। আপনি আল্লাহ সৃষ্টির মধ্যে ফাঁক দেখাইতে পারবেন, খুদ দেখাইতে পারবেন? আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, সূরা মুলক খুলে দেখবেন, হাল তারা মিন ফুতুর, আমার বান্দা বান্দিরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে আমার সৃষ্টির মধ্যে তারা ত্রুটি দেখাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এত চমৎকার কি এত নিয়ামত দিলেন, দিয়েছেন কি? এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আপনি যদি এরপরও না বসেন, একটু চিন্তা করুন তো দেখি, এখান থেকে নামাজ শেষ করে মেডিকেলের মধ্যে যান, যাদের একটা হাত নাই তাকে কি বলে? প্রতিবন্ধী। মাশাআল্লাহ, কি বলে? প্রতিবন্ধী বলে। যার একটা চোখ নাই তাকে কি বলে? অন্ধ বলে, কানা বলে না, কানা যাদের দুই চোখ নাই। এরপর যার একটা পা নাই তাকে কি বলে? ল্যাংড়া বলে। মাশাআল্লাহ। তাহলে চিন্তা করুন, যার মাথাটা এত সুন্দর একটা মাথা দিলেন, আমরা আজকে আমাদের মাথা ঠিক আছে বিধায় আমাদেরকে সুস্থ মানুষ বলে, যার মাথা ঠিক নাই তাকে কি বলে? পাগল বলে। কিন্তু আপনাকে পাগল বলতেছে না, আপনাকে ন্যাংরা বলতেছে না, আপনাকে অন্ধ বলতেছে না, আপনাকে খোরা বলতেছে না, কিছুই বলতেছে না, সুস্থ মানুষ, যার কারণে আপনাকে মানুষ সাপোর্ট করে, পছন্দ করে। এই শুকরিয়ার জন্য কমপক্ষে সালাত আদায় করার দরকার আছে না নাই? কিন্তু সেগুলো থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে মেডিকেলের বেডে না পাঠিয়ে আজানের পরে পরে মসজিদে আসার সুযোগ দিয়েছে। শুধুমাত্র কি জুমার দিন আসবেন নাকি পাঁচ ওয়াক্ত আসার দরকার আছে? এই শুকরিয়া আপনি কিভাবে আদায় করবেন? আপনি সারা জীবন সেজদায় পড়লেও এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই জন্য তো বিশ্বনবী বলেন, মানুষ দুইটা বড় বড় দুইটা নেয়ামত সব সময় ভক্ষণ করে, কিন্তু সবচাইতে নিমক হারামি বেশি করে। কয়টা? দুইটা নেয়ামত। একটা হলো হায়াত আর একটা হলো সুস্থতা। একটু চিন্তা করুন তো দেখি, আপনার যদি হায়াত না থাকতো, আপনার সন্তান হয়তো 24 ঘন্টা আপনার পাহারা দিত, এরপরে কবরে রেখে আসতো, ঠিক না? আপনার যদি অসুস্থ থাকতো, আপনি মেডিকেলে থাকতেন, এই ঘরে আসার সুযোগ হতো না, হয়তো মেডিকেলের বেডে কাতরাইতেন। সেখান থেকে আল্লাহ পাক হেফাজত করে সুস্থ রেখে মসজিদে আনছেন। এই নেয়ামত যিনি দিয়েছেন তার গোলামি করার দরকার আছে না নাই? সালাত আদায় করবো কিনা? করবো কিনা? এই নেয়ামতের শুকরিয়া। আল্লাহ আপনাকে কিচ্ছুই দেয় নাই, কিচ্ছুই দেয় নাই, টাকা পয়সা ধন সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছু দেয়নি আল্লাহ আপনাকে, কিন্তু কমপক্ষে এই নিয়ামতগুলো যে দিয়েছে, এই সুস্থতা দিয়েছে, হাত পা চোখ কান মাথা অল বডি দিয়েছেন কে? এর জন্য শুকরিয়া আদায় করতে হবে। এরপরেও যদি না করেন তাহলে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর জন্য এখন থেকে প্রস্তুতি নেন। আমরা নামাজ আদায় করবো তো? করবো তো? নামাজ আদায় করা যাবে তো? শুধুমাত্র জুমার দিন? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্তই পড়তে হবে, অন্য কোনো কিছু পান নাই। এই অল বডির নেয়ামতের শুকরিয়ার জন্য আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। করা যাবে তো ইনশাআল্লাহ? করা যাবে তো ইনশাআল্লাহ?